ASUR PUJO KASUR KHUJO, Bhabani Prasad মজুমদারের লেখা। মহাদেব খুব গেলেন রেগেই টিভির খবর শুনিয়া, মর্তে গিয়েই দুর্গা দেবীর হয়েছে chikungunya. T V heaven, channel seven, prime time news শুনেই শিবের চক্ষু চড়ক, মেজাজ হলো ফিউজ। সরস্বতীর হয়েছে ডেঙ্গু, লক্ষ্মীর ম্যালেরিয়া, গণেশ দাদা খান হিমশিম একাই ওদের নিয়া। ডিস্কো থেকে নেচে নেচেই কোমরে ব্যথা কেতর, তাই তো এবার কেউ ঢোকেনি ওরা প্যান্ডেলের ভেতর। অসুর একাই নিয়েছে সব প্যান্ডেল করেই দখল, নানান পোজে দাঁড়িয়ে শুয়ে সইছে দারুণ ধকল। হাসি হাসি মুখ, সুবিশাল বুক, দেহের মাসল ফুলিয়ে, কোমরে দুহাত করছে সে মাত, শরীর দুলিয়ে দুলিয়ে। ভক্তরা সব তোলে কলরব, চেঁচায় গুরু গুরু, এবার থেকে তোমার পুজোই করব আমরা শুরু। গনসা কেতো লক্ষ্মী সুরো দুর্গা দশভুজ চাই না ওদের, মর্তে এখন চলবে অসুর পুজো।